বারমুডা ট্রায়াঙ্গেল হল পৃথিবীর রহস্যময় স্থানগুলোর একটি। আটলান্টিক মহাসাগরে অবস্থিত এই বিস্ময়কর স্থানটি শয়তানের ত্রিভুজ নামেই বেশি পরিচিত। এই স্থানকে কখনো কখনো Devil's Triangle, Limbo of the Lost, the Twilight Zone এবং হুডু সাগর বলা হয়। প্রচলিত আছে এখান থেকে যাওয়ার সময় অনেক সামুদ্রিক জাহাজ, প্লেন বেমালুম গায়েব হয়ে গেছে। হারিয়ে যাওয়ার পর আর ওইসব জাহাজ, প্লেন কিংবা তাদের যাত্রীদের কোনো খোঁজ পাওয়া যায়নি। চলুন জেনে নেওয়া যাক কি রয়েছে রহস্যময় এই বারমুডা ট্রায়াঙ্গেলে। আটলান্টিক মহাসাগরে বারমুডা, ফ্লোরিডা ও পুয়ের্তো রিকোকে তিনটি বিন্দু ধরে কল্পনা করা এই বারমুডা ট্রায়াঙ্গল। সর্বপ্রথম এই জায়গার আবিষ্কার করেন আমেরিকার উদ্ভাবক কলম্বাস। ধারণা করা হয় বিগত 500 বছরে কমপক্ষে 50টি বাণিজ্যিক জাহাজ ও 20টি বিমান হারিয়ে গেছে এই বারমুডা ট্রায়াঙ্গেলে। এসবের কোনো ধ্বংসাবশেষ কিংবা মৃতদেহ পাওয়া যায়নি। তাই সাধারণ মানুষ থেকে বিজ্ঞানী প্রায় সবার কাছেই এই ট্রায়াঙ্গেল একটি বিস্ময়। 1964 সালে ভিনসেন্ট গ্যাডিস সর্বপ্রথম বারমুডা ট্রায়াঙ্গল নামটা ব্যবহার করেন। তিনি আর্গোসি ম্যাগাজিনের জন্য the deadly বারমুডা ট্রায়াঙ্গল শিরোনামে একটি নিবন্ধ লিখেছিলেন। এই পৌরাণিক কাহিনীটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। সেখান থেকেই সাধারণ মানুষের কাছে বারমুডা ট্রায়াঙ্গেলের নাম পৌঁছেছে। প্রতিবেদনটি প্রকাশ হওয়া মাত্র তুমুল আলোচনার সৃষ্টি করে। তখন থেকেই বারমুডা ট্রায়াঙ্গলের বিভিন্ন রহস্য খুঁজতে উঠে পড়ে লাগেন বিজ্ঞানীরা। বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনাগুলো যতটা না রহস্যময় তার চেয়ে বেশি অতিরঞ্জিত। তবে এত দুর্ঘটনার কাহিনীগুলো মিথ্যে নয়। এসব জাহাজডুবির পেছনে যেমন কারণ আছে তেমনই আছে বৈজ্ঞানিক ব্যাখ্যাও। বৈজ্ঞানিক তত্ত্বে বলা হয়, জাহাজ এবং বিমানের অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে যাওয়ার পেছনে সমুদ্রের তলের মিথেন গ্যাস দায়ী। কারণ মিথেন গ্যাসের উদ্গীরণ সমুদ্রকে উত্তপ্ত করে, ফলে জাহাজ ডুবে যায়। মাত্রাতিরিক্ত মিথেন গ্যাস দাহ্য হিসেবে বাতাসে উঠে যায় এবং তা বিমানের ইঞ্জিনকে জ্বালিয়ে দেয়, ফলে বিমান বিস্ফোরিত হয়ে অদৃশ্য হয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গলের আদতে কোনো রহস্য না হলেও অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে রহস্যের খোরাক হিসেবে মানুষের মনে আগ্রহ জাগিয়ে গিয়েছে এই জলজ ত্রিভুজ।